কুচু কুচু বাচ্চা, উমা উমা অ্যাপলের মতো, তাই না?
ইয়ে ভাইয়া, তুই যারে কুচু কুচু বাচ্চা কইতাছো তার কিন্তু ঠিক তোমার মতো একটা বাচ্চা আছে।
আমার শরম করে।
আরে দূর, শরম করার কি আছে? মেয়ে শরম করতেছে না, আপনি শরম করে কেন? দেখছেন তো কি সুন্দর ডান্স করতেছে। করো করো, তুমি আরো বেশি করে করো।
ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাফান মলে আমি শেষ।
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক। আরে দূর, কি যে বলেন না, ফার্ম দিয়ে কি আছে? দেখেন এখানে ফার্ম ছাড়াই কি সুন্দর চলতেছে। ওরে ভাই, যারা বড় বড় আছো ছেলেরা সিঙ্গেল, এখনো বিয়ে করতে পারো নাই, প্রেমও করতে পারো নাই, একটু ভালো করে দেখো, দেখো ভাই, শিখো, ভালো করে শিখো। দেখছো তো প্রেম কিভাবে করতে হয়? হাই রে প্রেম, ভাই রে ভাই, এদের কথা কি বলবো রে ভাই, আমার তো এদের অবস্থা দেখা পুরো টাইট হয়ে যাইতেছি। আল্লাহ, আর কোন দুনিয়ায় থাকবো রে। এইখানে দেখেন বন্ধুত্ব কত শক্তিশালী।
ফোন টোন যা আছে সব দে, নাহলে করে শেষ করে ফেলা দেবো।
তোরটাতে দেখতেছ না ভয় যাচ্ছে। এ যে যে ফোন, এটা যান।
হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ যান। আরে ভয় দিল না, এই জন্যই দিলাম।
আবদ্ধ করলাম, তুমি বলো আমি কবুল করিলাম।
আমি কবুল করিলাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আরে অস্থির বাঙালি দেখছেন তো কি সুন্দর একটা হাসি মেরে দিচ্ছে। হাই রে বিয়া, তোর ভিতর জন্য কি আছে আল্লাহ জানে। তবে এই বিড়ি মনে হয় না স্বামীর বাড়িতে যাওয়ার সময় কানবে। আগেরটা তো ঠিক ছিল, কিন্তু এইখানে দেখেন তো এই মশাই কি করতেছে। এত কালো হওয়ার শর্ত যখন সুন্দর আর অল্প বয়সের বউ পাই তখন তো এরকমই করা উচিত, কি বলেন আপনারা? আইরে সর্বনাশ ভাই, এগুলো করিস না, সিঙ্গেলদের বুকে আগুন লেগে গেছে।
মত করো মেরি জান।
মেরে মেহবুব।
Low battery please charge.
Low battery please charge.
নতুন নতুন
আজ রুসওয়া
পাওয়ার অফ।
হাসিস না পোলাপান।
तुझको राणा जी माफ करना।
শয়তানের।
চোর বেটা তো নিজেকে অনেক চালাক মনে করছিল, কিন্তু সে তো বুঝতে পারে না অস্থির বাঙালির কাছে ধরা পড়ছে।
বাবা আমি নিয়ে আসছি।
আরে বাবা, আমি তোকে বলছি যে মেয়েকে তোর ভালোবাসায় পাগল করতে চাস ওই মেয়ের একটা চুল আনতে।
তো বাবা আমি সবার একটা একটা নিয়ে আসছি।
কিরে ভাই, ও কি পুরো বাংলাদেশের মেয়েদেরকে ভালোবাসে নাকি?
क्यों आगे पीछे डोलते हो भंवरों की तरह,
কিও মিয়া ভাই, ছোটবেলার কথা কার কার মনে পড়ে গেছে কমেন্ট করতে কিন্তু বইলো না। এরকম ম্যাডাম থাকলে এরকম হওয়ারই কথা, আপনারা কি বলেন? তবে আমার মনে হয় না এই পিচি একদিনও স্কুল বন্ধ করছে। ভাই রে ভাই, এরকমই হওয়া দরকার, আপনারা কি বলেন? হাই রে পিচি, তুই তো একবারে শেষ করে দিলি রে। আমার সিঙ্গেল বন্ধুরা যদি এই ভিডিও দেখে তাহলে তোরা দুজনে কি করবে আল্লাহ জানে। কচু গাছে নিয়ে আবার ফাঁস দেয়। এইগুলো দেখার পর আমার এক বন্ধুর অবস্থা দেখেন, সে তো পুরো যাই যাই অবস্থা। আমার বন্ধুর অবস্থা দেখেন, বন্ধু এই শীতে বিয়ে করতে চাইছিল, বিয়ে করার পর বন্ধুর সাথে যা যা হয়।
ভাই এক কেজি কলা আছে?
হ্যাঁ আছে। এইটা কি তোর কলার দোকান মনে হয়?
আরে বউর ভয়ে করে করে চলে যাচ্ছি।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
बाय बाय टाटा गया।
আমি তো চিন্তা করতেছি জানাজা কোটায় না এমনি দাফন করে দিব। আমার বন্ধু চাইছিল পটাই ফেলবো, কিন্তু পটাইতে যাই দেখেন এখানে কার ফোন চলে আসে। কি বুঝলেন ভাই, বাইকে নাকি ভাইয়ের সোনা ফোন করেছে। হাই রে সর্বনাশ, কোন দুনিয়ায় আছি। হাই রে অস্থির বাঙালি, ভালো হবে কবি।
হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুদর্শন, সুন্দর, স্মার্ট এবং হ্যান্ডসাম একটা ছেলে যে আমার মতো মেয়ের মন কেড়ে নিয়েছে।
সবাই বলে আমি কালা, সুন্দর কবে হলাম?
না, তুমি অনেক সুন্দর, আমার কাছে অনেক।
আরে ভাই, যখন থেকে আপনার কাছে টাকা আছে তখন থেকে আপনি সুন্দর। এই বেটি যদি কোন রকম বিয়ে করতে পারে তাইলে তার স্বামীর অবস্থা ঠিক এইরকম হবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
মডেলিং করলে নাকি অনেক টাকা, তখন দেখেন আমার বন্ধুই কি কইরা বসে। তেমন কিছু না, ভিডিওটা দেখে বলবেন এখানে দোষ কার ছিল না শক্তিশালী ছিল মেয়েগুলা। আমার বন্ধুর অবস্থাটা তো দেখেন, প্রেম করা দেখে আমার বন্ধু একবারে সইতেই পারলো না, নিজেও প্রেম করার জন্য দৌড়ে আসলো। আরে বলার কিছু নাই, অস্থির বাঙালির পোলা পাইন একটু নিজ চোখে দেখেন, তাইলে ভালোভাবে বিশ্বাস করতে পারবেন। ওরে ভাই,
চলো ভাই দেখো আপনি क्या करते हैं।
আমার বান্ধবী কত নাম্বার চালাক আপনারা কমেন্টে জানাই যাবেন।
শোন শোন,
কি হয়েছে বান্ধবী?
জানিস আজকে না আমি খুব খুশি।
কেন?
আজকে না আমি নিজেকে টিভিতে দেখেছি।
কখন?
টিভি বন্ধ ছিল যখন।